হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমার বাড়ির, আমার বাপের বাড়ির, গ্রামের বাড়ির আর কি। একটা আম্মু হচ্ছে ক্যারেটের মধ্যে নানা ধরনের সবজি টবজি ফেলতো, তো তার মধ্যে থেকে আর কি করলা গাছটা হওয়া। মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ অনেক করলা মানে হচ্ছে, মানে উচ্ছে যেটা, করলা না। তো প্রতিটা ফুলের সাথে করলা দেখলেই বুঝতে পারবেন, প্রতিটা ফুলের সাথে করলা হচ্ছে। এই যে দেখুন আরও আছে, এই যে একটা উচ্ছে অবশ্য বড় হয়েছে। এই দেখুন প্রতিটা উচ্ছের সাথে, জানি না এটা কীভাবে কি পরিচর্যা করতে হবে, প্রতিটা উচ্ছের সাথে করলা দেখতে পারবেন। এই যে একদম ছোট ছোট, তারপর এখানেও আছে। এই যে দেখা যাচ্ছে কিনা জানি না ফোনে কতটুকু আসে। এই যে তারপরে হচ্ছে এই যে দেখুন মাশাআল্লাহ একদম এই মাথা পর্যন্ত। ফোকাস করতেছে না, মানে এতই ছোট আসলে ফোনে আনাও কষ্ট হয়ে যাচ্ছে। দেখুন অনেক কষ্ট করে ফোকাস করলাম, মাশাআল্লাহ। অনেক পেঁপে গাছ লাগানো হয়, তবে মানে পরিকল্পনা করে যখন লাগানো হয় তখন আর কি পেঁপে গাছে কোনো পেঁপে ধরে না, পেঁপে হয়ও না। আর এই পেঁপে গাছটা হচ্ছে আম্মু বাজার থেকে কাঁচা পেঁপে খাওয়ার জন্য কিনে নিয়ে আসছিল রান্না তরকারি হিসেবে। তার মধ্যে থেকে এই মরিচ গাছের মধ্যে আর কি ওই ময়লাগুলো ফেলার পরে তখন আর কি এই গাছটা আর কি এই দুটা গাছ হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে ফুল, অনেক ফুল হয়েছে, অনেক ফুল ফুটছে, অনেক মানে অনেক, আলহামদুলিল্লাহ অনেক ফুল ফুটছে। এই প্রথম তার ফুল ফোটা, মানে হাজারের উপরে ফুল, মানে কথার কথা, মানে প্রতিটা জয়েন্টে জয়েন্টে এই ফুল হয়েছে। মানে এখনও আরও মানে হচ্ছে, কলি বের হচ্ছে আর কি, মানে ধাপে ধাপে আর কি, ধাপে ধাপে বের হতেই আছে। এখন আবার নতুন আর একটা আর কি বের হচ্ছে, এই যে এটা।
এটা পড়েছিল, আমি সকালে গাছের মধ্যে রেখে দিয়েছিলাম। এই গাছগুলো আমার কাছে অনেক ভালো লাগে, জানি না এটা কি ঘাস, মেবি ঘাস গাছ হতে পারে আর কি। আর এই রঙন ফুল, রঙন ফুলের গাছ আরও আছে, মানে দুটো দুই কালারের, একটা হচ্ছে সাদা, তো এটার মধ্যে অনেক কলি আছে, এখনো ফুটেনি। হচ্ছে মিষ্টি কালার, এটা লাল, ফোনের মধ্যে লাল বোঝা গেল, আসলে এটা লাল না। আর এখানে আম্মু অনেক সবজি লাগাইছে, পুঁইশাক। আর হচ্ছে এই যে আর আমাদের ঢেঁড়স গাছ, এখানে অনেক হচ্ছে ডাটা বীজ ফেলা হয়েছিল, তো ডাটাগুলো হয়নি। আর ঢেঁড়সগুলোও তেমন হয়নি, কারণ বালুর উপরে তো, এই জন্য আর কি। অনেক পেয়ারা গাছ অনেক হয়ে আছে, তো নিজেদের খাওয়ার জন্য আম্মু তিতা পাট শাক আর মিষ্টি পাট শাকের একসাথে বীজ ফেলছে। আর এটা হচ্ছে শিউলি ফুল গাছ, এখনও ছোট, বড় হলে কোনো এক সময় দেখাবো। আর ড্রাগন গাছ এখনও তেমন কিছুই হয়নি, ইনশাআল্লাহ আগামীতে হবে, সেও ফল দিবে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন কোনো এক ব্লগে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আর এটা হচ্ছে পাশের বাসার একটা ফুল গাছ, অনেক বেশি ফুল হয়, দারুণ ফুল।